তো বন্ধুরা, A.P village farmer চ্যানেলে তোমাদেরকে জানাই আজকের শুভ সকাল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকের আমরা বাগানে গেছিলাম কচু তুলতে। চলো সেই ভিডিওটা তোমাদেরকে আজকে শেয়ার করি।
এই কচু গাছ আমাদের চিংড়ি আছে ঘরে, কচু দিয়ে চিংড়ি রান্না হবে। আব্বা কচু তুলবে, কচু হয়েছে দেখা যাক। একটা গাছ তুলবে, একটা
একটা ধরে কথা দিই।
গাছ কেটে পরিষ্কার করে ফাইনালি কচু আব্বা কুপিয়ে কুপিয়ে তুলছে, আর আমি পাশে বসে দেখছিলাম কি আমার হাতে কোদাল দেবে না, কেননা আমি উল্টো পাল্টা কোপ দিয়ে কচুগুলো কেটে দিই তাই। আর এই যে কচু গাছ, এখন কচু খুব একটা ভালো হয়নি, কিন্তু এখন রান্নার বেশি কিছু নেই বলে আমাদের তো জানো তোমরা সব বাগানের চাষের সবজি খাওয়া হয়, বাইরে থেকে সবজি কিনতে হয় না আমাদের। আর অনেক বড় বাগান হয়েছে, কচু বাগান আছে, পরে তোলা হবে। এখন কচু খুব একটা বেশি হয়নি, কেন বয়স হয়নি। আর এক দু মাস গেলে কচু গাছগুলো যখন মরে শুকিয়ে যাবে সেই সময় কচুগুলো তোলার উপযুক্ত সময়। তো ফাইনালি বন্ধুরা কচুগুলো তোলা হয়ে গেছে, এখন ঝেড়ে নেওয়া হবে। এই যে সব তোলা হয়ে গেছে।
তো আমরা কুপিয়ে তুললাম, আর এই খুব বেশি হয়নি, এখন এই টাইম বাকি আছে আব্বা বলছে।
সময় বাকি আছে।
এই তো অনেক মুখি হয়েছে, মুখি কম হয়নি। এই এই মুখিগুলো এগুলো খাওয়া হয়, এগুলো খাওয়া হয়, এগুলো ভালো সিদ্ধ হয়, তাই তো আব্বা?
হ্যাঁ,
এগুলো সিদ্ধ হয়, এগুলো থেকে আবার নতুন গাছ হয় এই মুখি থেকে।
আগামী বছর।
আর এই মূল হয়েছে। এই আমাদের বাড়িতে যা সবজি হয় সব রকম সবজি আমাদের পাওয়া যায়, সবজি আমাদের কিনতে হয় না। আর আর বাড়ির সবজি খাওয়ার মজাই আলাদা, নিজের বাড়ির সবজি।
আলুটা হালকা না ব্যাগটা আনি, ব্যাগে তুলে নি।
তো কচু তোলা হয়ে গেছে, এখন আব্বা ওই ব্যাগ আনছে, আর ব্যাগের মধ্যে কচুগুলো ভরে নেব।
থাকবো থাকবো,
আর আমরা ভিডিও করছি, এটা মেন রাস্তার একদম ধারে। আর প্রচণ্ড রোদ্দুর পড়েছে আজকের, বর্ষা কেটে গেছে, এখন আর বর্ষা খুব একটা হচ্ছে না, পাতলা পাতলা হচ্ছে, যখন হচ্ছে বেশি হচ্ছে। আর আব্বা দেখো মাথার উপরে গামছাটা রেখে দিয়েছে, খুব রোদ্দুর তো প্রচণ্ড গরম পড়েছে আজকের।
পড়ে যাও।
তো আমাদের কচু তোলা হয়ে গেছে, আর খুব রোদ পড়েছে আজকের। এই পর্যন্ত বন্ধুরা ভিডিওটা। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমাদের সাথে জুড়ে থাকো। আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাড়ি যাব।